এটা কার পার্সেল?
এ চৈতালি, এই পার্সেল কিন্তু আমার, দিয়ে দিবা।
কেন?
ও সব নাটক চলবে না।
আমি আমার মোবাইল থেকে অর্ডার দিয়েছি, তোমাকে দেবো কেন?
না না, ওই ওই সব নাটক চলবে না, তুমি আগে আমার পার্সেল দাও।
কেন? না না, আমি তোমার পার্সেল দিতে
এ বুঝকি, এই ক্যামেরাটা ধর তো, তোর মারের জব্দ কি করে করতে হয় আমি তাই দেখবো।
আমি দেবো না, দেবো না, দেবো না,
ছাড়ো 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 ছাড়ো, কিছু বল কিন্তু।
দেবো না, দেবো না, বাঁচাও বাঁচাও
দাও কিন্তু, ছিঁড়ে যাবে যদি সিরাফুরা তাই তাহলে পাল্টা নেবে।
বাঁচাও। হ্যাঁ
আমাদের তা নিয়ে বাটপাড়ি করছে,
দেখি কিরকম।
আমাদের তা নিয়ে বাটপাড়ি করা না। আমার পার্সেল এটা, কোন সাহসে তুমি নিতে চাও?
ওই যে এটা আমার পার্সেল, আমার মোবাইল থেকে অর্ডার দিয়েছি, তাহলে আমারই তো হবে।
টাকা তুমি দিয়ে বেড়াও গে, আমার তাতে কিছু যায় আসে না, আমার পছন্দ হয়েছে।
আগে টাকা দাও, পার্সেল নাও।
দাঁড়াও না, দেখে নি পার্সেলে কি আছে। একটু খোলো তো পার্সেলটা।
দেখাই তো যাচ্ছে, সুন্দর একটা nice dress.
ওয়াহ Wow Chaitali, thank you, তুমি আমাকে এত সুন্দর একটা জিনিস গিফট করলে।
Most welcome.
তুমি দি এত তাড়াতাড়ি মেনে গেলে, আমি তো অবাক, আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি গো।
হ্যাঁ অবশ্যই, তুমি খুশি তো আমিও খুশি।
সত্যি তুমি আমাকে দিয়ে দিলে,
হুম, নাও, নিয়ে নাও।
সত্যি বলে দাও, আর কিন্তু দেব না।
দিতে হবে না, তুমি রাখো, ওটা তোমাকেই দিলাম।
তো দেখো বন্ধুরা, চৈতালি আমাকে এই এত সুন্দর একটা কুর্তি আর প্যান্ট অর্ডার করে দিয়েছে। আমাকে আমার জন্য কেনেনি, কিন্তু আমার দেখে পছন্দ হয়েছে, আমি রেখে দেবো। ওর কিচ্ছু করার ক্ষমতা নেই, যা করার করে নিও, দেখি কি পারো। এটা দেখাও। ওয়াও, প্যান্ট হেভি সুন্দর লাগছে, এটা খুব ট্রেন্ডিং চলছে বলো।
তাই আমাকে নিয়ে যেও এই গিফটটা দেওয়ার জন্য, ঠিক আছে?
আরে আমরা আরে আমরা ভুল করে বলে দিয়েছি, দিদুন বাড়ি যাব বলো।
এই গিফটটা দেওয়ার জন্য আমাকে কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে? ওই দিদু,
ওই তো দীঘা না, পুরী যাবো স্যার, পুরী না দার্জিলিং যাবো, তখন পরে দেবেন,
ওই তো এই গিফটটা দেওয়ার জন্য আমাকে যেন নিয়ে যাওয়া হয় সাথে। আর কিছু।
ঠিক আছে? পুরী।